স্যার আজকে পড়বো না।
কেন?
স্যার আমার আজকে আগের দিনের থেকেও বেশি মন খারাপ।
তাই? কি হইছে?
স্যার আজকে রাজা রানীর ম্যারেজ ডে, তো আমি ওদের জন্য একটা কেক বানাইছি। ওরা আমাকে বলছিল যে আমি ওদের জন্য একটা কেক বানাই। একটু পর তো আম্মা ওদেরকে ঘরের মধ্যে ঢুকাই দেবে। এখন আমি যদি এখানে বসে আপনার কাছে পড়ি, ওদের কাছে না যাই, তাহলে তো ওরা মন খারাপ করবে। আর স্যার ওরা মন খারাপ করলে আমারও মন খারাপ হয়ে যাবে। আপনি কালকে এসেন একবার, ঠিক আছে? আজকে যাই।
রাইট। আচ্ছা হয়েছে, ঠিক আছে, পড়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে স্যার।
আমি পড়া টাকা দিচ্ছি, পড়াগুলো কমপ্লিট করে রাখবেন, কালকে থেকে কিন্তু কোনো মাফ নেই।
কিছু তো দেখো।
বদলি মাস্টার, আপনি কি আমার ফলো করতেছেন?
আরে না, ফলো করুন কেন? ওই যাইতেছিলাম এদিক দিয়া, দেখি আপনারা যাইতেছেন, ভাবলাম দুদিন তো পড়েন নাই, আজকে পড়া কি ঠিক মতো পড়ছেন কিনা দেখা যায়। পড়ছেন তো?
এখন কি পড়া জিজ্ঞেস করার সময়? যখন সময় হবে তখন আইসেন, তখন দিব না।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু বলবেন স্যার?
না কি কম, ওইটাই তো যাই অন্যদিক যাই আর কি।
ওরে স্যার তোর দিকে পেছন ফিরে তাকাবে দেখিস।
কি কস স্যার আমার দিকে পিছনে ফিরে তাকাবে কেন?
তুই 1 থেকে 5 পর্যন্ত গুন, স্যার তাকাবে।
1 2 3। তুই ওনার মনের খবর জানলি কেমনে?
মনের খবর জানি না, আমি গণকও না, তবে প্রেমের লক্ষণ বুঝি। বৎস, এটা প্রেমে পড়ার প্রথম লক্ষণ।
কি কস? চল। কি ব্যাপার স্যার, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? সব বলবেন?
হ্যাঁ, আপনার সাথে আমার একটা কথা ছিল।
বলেন, কি বলবেন?
মানে আমার তার খুব মায়া লাগে।
কি?
ভালো ভালো লাগে।
স্যার আমার আব্বা কিন্তু আপনার অপশন দিছে যে আমার আম্মার কাছে ব্যাত রাখা আছে, প্রথমে ধমকাইতে, আর ধমকে যদি কাজ না হয় তারপর পিডাইতে। কিন্তু আমার আব্বা কিন্তু আমার কাছে কোনো অপশন দেয়নি। আমারে কইছে কোন পোলা যদি আমার এসব উল্টো পাল্টা কিছু কয় একদম ডিরেক্ট যাই আব্বার কাছে বলতে, বুঝছেন? কথা বলতে কেন? কই যায় রে?
কিরে দোস্ত, তুই কাউরে খোঁজ করতেছস? কারণ কি আসার কথা?
আর কালকে না পড়াইতে আসেনি।
সে কি কেন?
কালকে আমার বাসার দিকে গেছিল, তো আমারে কয় নাকি আমার খুব ভালো লাগে, আমার দেখলে মায়া হয়। পরে আমি আমারে কইছি যে আমি আব্বার সব কইয়ে দিব।
তো ঠিকই তো আছে, লোকটারে তুই ভয় দেখাই দিছস, এখন সে কেন আসবে?
চল আমরা স্যারের বাসায় যাই।
তুই কি মাথা খারাপ হইছে? স্কুল ফাঁকি দিয়ে তুই যাবি স্যারের বাসায়?
আমি একলাই যাবো, তোমার যাওয়া লাগবে না।
আচ্ছা না না না, ল যাই, ল, একসাথে।
তাড়াতাড়ি চল।
কেন আইছেন কেন?
আসতেছেন কেন?
আপনি মাস্টার মানুষ, আপনার এখন তো বাচ্চাকে মতন খাওয়াই দাওয়ান লাগে, তো আসুন না।
আমি বাচ্চা ভালো হয়েছে। আসেন কেন?
আপনি আমার পড়াইতে আসেন নাই কেন?
আমি পড়াইতে যাবো না।
কেন পড়াইতে যাবেন না কেন?
আমি পারবো না পড়াইতে, মনে এসে মরি পড়াইতে যাবো।
শুনেন, আমি কিন্তু আব্বারে এমন পর্যন্ত কিছু কই নাই। আব্বাই যদি জানে যে আপনি আমার পড়াইতে আসেন নাই, তাহলে কিন্তু ঠিকই জিগাইবো যে স্যারে পড়াইতে আসেন নাই কেন। তখন কিন্তু আমি মিথ্যা কথা কইতে পারবো না, আমি সব সত্যি সত্যি কই দেবো। আমি আবার বাবা মিথ্যা কথা কইতে পারি না। নতুন স্যারের কাছে পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। বিকাল আমার পড়াইতে আসেন। চল। আচ্ছা, আপনি নিচে তাকায় আছেন কেন? এদিকে তাকান। যারে ভাল লাগে তাকে দেখবেন না?
চোখ দিয়ে না, মন দিয়ে দেখাতে বিশ্বাসী।
মন দিয়ে আবার দেখেছে? করি।
কি করি মানে? তুমি আসো না এখানে, তোমার আসার কথা। তুমি আসলে এদিকে তো ঘুমাই পড়ছি।
তো আসতে পারিনি দেখে আপনি এখানে ঘুমাই যাবেন? যখন দেখছেন আসেনি তখন চলে যাবেন না?
অনেকবার যাইতে নিছিলাম, যতবার যাইতে নিব না এই তুমি চলে আসো, তাই যেতে পারি। আমি চলে গেলে তুমি আসলে তখন অন্ধকার ভয় পাও, তাই অপেক্ষা করতে পারতে এই ঘুমাই।
এটা কোন কথা? এত কষ্ট করে সারা বসে তোমার খাইতে খাইতে এখানে ঘুমাই গেছেন, যখন দেখছেন আসতে পারিনি তখন উঠে যান না কেন?
পৃথিবীতে 720 কোটি মানুষ আছে, তার মধ্যে একটা মানুষ আমার ভালো লাগে, একটা মানুষের ভালোবাসে, আর ওই একটা মানুষ কেমন খামো এটা।
ওরে বাবা, আচ্ছা, ঠিক আছে বলেছি, আপনি এখান থেকে যান, কিন্তু টেনশন করতে হবে।
আপনি এখানে তো
তো আসতে চাইছিলাম, তো আমি নিচে দাদি যখনই উঠি তখনই দেখে উঠেছে এখান দিয়ে, যখনই উঠি ওই সময় পিছন পিছন উঠেছে।
বুঝছি।
ছাড়তে সবই রাজি আছি।
কিসে ভালো লাগছে?
আমার যে অনেক ভালোবাসে, আল্লাহ যেন তারে আমায় বানাইয়া দেয়।
তোমারে আমি হয়েছি নিলাম।
কই গেছিলি?
এই তো বাইরে ওয়াশরুমে গেছিলাম।
সারা রাত ওয়াশরুমে? কথা বলছ না কেন?
স্যার আইছিল, স্যারের লগে ভাবিছিলাম।
এত বড় সাহস! হ্যাঁ, শিয়ানা মাইয়া স্যার আইছিল দেখে তুই এত রাইতে স্যারের লগে দেখা করতে গেছিস? তোর সাহস তো কম না।
কই যান?
পড়াইতে।
আপনার আর পড়াইতে হবে না, আপনি যান।
পড়াইতে হবে না মানে?
সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, যা বাকি আছে ওটা মনির স্যার এসে পড়াই দিব। আপনি যান, আপনি আর এই বাসার দিকে মুখ হবেন না।
দাদি সব জাইনা গেছে, আমি দাদির সব বইলা দিছি। আমার দাদি সব জানে।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, কিছু হবে না।
কিছু ঠিক হবে না। আপনি জানেন না, আমার আব্বা যদি আমার আর আপনার কথা জানে তাহলে আর রাস্তা রাখবে না। আব্বা যে কি করবে?
তোমার আব্বু কি জানে?
এখনো জানে না।
তোমার স্ত্রী যেহেতু বলে না, তাহলে বলবে না, চিন্তা করো না।
আমার আব্বা আপনারে মাইরা ফেলবে। আচ্ছা শোনেন, আপনি যে পর্যন্ত আগে সেই পর্যন্ত থাক, আপনি আমারে ভুলে যান। আমার আব্বা যে কি করবে এর পরিণতি আপনি কল্পনাও করতে পারেন না। আর কত মারবা? আর মারলে তো মরে যাবে। দাদি বলো না একটু, আর মাইরো না, ওর জানটা ভিক্ষা দাও।
যে ঘটনা ঘটাইছে আর একটু হলে তো ইজ্জত সম্মান সব যাইতো আমাকে। আমার মান সম্মানের কথা কিছু চিন্তা করছে মাইয়া? লজিং মাস্টারের সাথে প্রেম করতেছে। আর 2-3 দিনের ভিতর আমি বিয়া দিব, আর বিয়ের ব্যবস্থা আমি করতেছি।
আপনি আমারে ভুলে যান, আমার বিয়ে ঠিক হয়েছে, কালকে আমার বিয়ে।
চলেন আমরা দূরে কোথাও হয়ে যাই।
আপনি আমার আব্বাকে চিনেন না, এই জন্য কথা বললাম। আপনি আমারে ভুলে যান।
মানে
জি বড় ভাই।
যেখানে পারস কাহানিটা শেষ কর। আমি কিন্তু কোনো ঝামেলা রাখতে চাইতেছি না।
বড় ভাই কি কয়ে গেল বুঝতে পারছিস তো?
হবে।
হ্যাঁ, আমার লগে।
আরে এমন পড়া পড়ছে গোসলও করান যাবে না।
নামা ধার্য করিয়া আপনাদের বিবাহ কার্যক্রম শুরু করা হচ্ছে। আপনি যদি রাজি থাকেন তাহলে বলুন কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।